নমস্কার, আমার নাম সুকুমার পরামানিক। হ্যাঁ, সুস্থ সাংস্কৃতিক চেতনা বিকাশের গতিদানের ভূমিকায় অখণ্ড জনজাগরণ বিশ্ব মানবতাবোধের দিগদর্শনের স্বার্থে আমি এই সাহিত্য সংস্কৃতি চর্চা করে চলেছি। আমি আপনার কবিতা পাঠ করে শোনাচ্ছি এবং এই দুটি কবিতা অভয় পালের ঝকঝকা পুরুলিয়ার যে চ্যানেল তাতে প্রকাশ করা হচ্ছে। যদি খুব ভালো লাগে থেকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, আগামী দিনে আমাকে সত্য সুন্দরের সাধনায় মনকে আরও উচ্চস্তরে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষায় রইলাম। নমস্কার। দ্বিতীয় কবিতা, কবিতার নাম জাগো জীবনের জয়গানে। হৃদয়ে জেগে ওঠে নানা ভাষার কথার কলিতে, দুঃখ সুখের সাথে চলার পথে পথে, দিন রাত্রির অবসানে ক্রমশ দুর্বার গতিতে সাক্ষী শুধু অতীতের স্মৃতি। আগামী নতুন দিনের পথ চলার জন্য নতুন দিনের ভোরে পূর্ণ প্রতিজ্ঞা নিয়ে ধীরে ধীরে পরিচয় ঘটে অখণ্ড আলোকে। আমার ভিতরে আমি খুঁজি পরম পরশমণি, নিত্য অভিপ্রায়ী সৃষ্টির সন্ধানে। কখনো কখনো জ্ঞানের দীপশিখায় শুদ্ধ প্রেরণা আসে, জানি না কোথা থেকে, তবু আমার হৃদয় বিনাতে সম্প্রীতির টানে। কে যেন বলে, এবার জাগো, এবার জাগো, এবার জাগো। যত কর্মযোগ হোক মানব কল্যাণের ব্রতে, হিংসা কলহ হোক অবসান জীবনের জয়গানে, শান্তির অগ্রদূত এবার জাগো জীবনের জয়গানে।